ভোট প্রচারে এসে সিএএ নিয়ে রাজ্যবাসীকে আশ্বস্ত করলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তার অভিযোগ, সিএএ নিয়ে মুখ্যমন্ত্রী রাজ্যবাসীকে ভুল বোঝাচ্ছেন। সেই সঙ্গে নাগরিকত্ব দেওয়ার বিষয়টি যে কেন্দ্রের এখতিয়ারভুক্ত তাও জানাতে ভোলেননি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী।
वो कहती है बंगाल में हम नहीं देने देंगे। अरे दीदी, आप क्या रोकोगी? नागरिकता केंद्र का विषय है। बंगाल के मतुआ समाज के, नमोशूद्र समाज के एक एक भाई बहन को नागरिकता देने का काम भारतीय जनता पार्टी करने वाली है।
এর আগে সিএএ নিয়ে বারবারই সুর চড়িয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলায় সিএএ যে তিনি কিছুতেই লাগু হতে দেবেন না তাও জানিয়েছিলেন। কিন্তু লোকসভা নির্বাচনের চতুর্থ দফার ভোট গ্রহণের পর এই ইস্যুতে সুর নরম মুখ্যমন্ত্রীর। তার দাবি, নিঃশর্তে নাগরিকত্বের অধিকার দিতে হবে।
ক্যা আমরা করছি না, নিঃশর্ত ক্যা অধিকার দিলে দাও, তা নাহলে বিদায় নাও।
মুখ্যমন্ত্রীর এহেন মন্তব্য নিয়ে উঠছে প্রশ্ন, সিএএ নিয়ে এতদিন সুর চড়া করলেও এখন কেন ভোল বদল মুখ্যমন্ত্রী? তবে কি দেওয়াল লিখন পড়তে পারছেন রাজ্যের প্রশাসনিক প্রধান? আর তাই পঞ্চম দফার ভোট গ্রহণের আগে সিএএ নিয়ে সুর নরম করলেন তিনি? এই প্রশ্নই তুলছে ওয়াকিবহাল মহল। মুখ্যমন্ত্রীর এহেন মন্তব্য নিয়ে বঙ্গে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। বিজেপি সাংসদ শমীক ভট্টাচার্যের খোঁচা, তৃণমূল সুপ্রিমোর রাজনৈতিক অবস্থান এত দ্রুত পরিবর্তিত হয় সেটা দেবতাদেরও জানা সম্ভব নয়।
মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক অবস্থান এত দ্রুত পরিবর্তিত হয় আর কোন সময় তিনি কি বলেন এবং কি বলতে পারেন সেটা মানুষ তো কেন দেবতাদেরও জানা সম্ভব নয়। তিনি কি বলেছেন সেটা নিয়ে উৎসাহ নেই। আমরা এটা জানি মমতা বন্দ্যোপাধ্যায় সিএ এর বিরোধী।
এতদিন কেন ক্যা ক্যা ছি ছি করছিলেন? প্রশ্ন সিপিএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিমের।
তাহলে এখন যদি বলে সিএ কে সাপোর্ট করছি, বিজেপি যে বিভাজনের যে নীতি তাকে সমর্থন করছি, টিএমসি যদি বলে, তাহলে এত ক্যা ক্যা ছিছি করার কি দরকার ছিল? রাস্তায় দাঁড়িয়ে ক্যা ক্যা ছিছি করছিলেন। আর এখন যেই উত্তরের ভোট হয়েছে, মধ্যবঙ্গের ভোট হয়েছে, যে দক্ষিণবঙ্গে এসছে, বনগাঁয় গিয়ে বলা হচ্ছে আমরা সিএ কে সমর্থন করি।
Calcutta news.